Jagannath. Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। তো শুরু করলাম আজকের 1 তারিখটা, মানে অক্টোবর মাসের প্রথম দিনটা। তো সকাল থেকে চা খাওয়া হয়ে গেছে, দাঁত মাজা হয়ে গেছে, আর এখন কটা বাজে দেখো। আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, কারণ এখন ছোটো ভাই এসেছিলো আর একটা কাজের সূত্রে এসেছিলো, এসে আবার চলে গেল। তো ওর জন্যই আজকে একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে, না তো এতক্ষণও নাক ডাকতাম। তো চলো, চা খাওয়া হয়ে গেছে একবার, আরেকবার খাবো। খাওয়া দাওয়ার পর আজকের দিনটা শুরু করলাম। ভাতও চাপিয়ে দিয়েছি, আজকে অনেক কাজ, অনেক কাজ আজকে।
कहना क्या चाहते हो?
তো চলো ফ্রেন্ডস, যাওয়া যাক ব্যাংক। এখনও যাবো ব্যাংকে, ব্যাংকের কাজ শেষ করে তারপরে আবার ডাক্তারের কাছে যেতে হবে। আজকে অনেকটাই কাজ, আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ গো। ছাতা নিয়েছি অবশ্য। চলো যাওয়া যাক। ও কি রোদ গো। আমার ওই দোকান যাওয়ার পথেই ব্যাংকটা যেটা পড়ে, ইউনাইটেড ব্যাংক, পাঞ্জাব ব্যাংক, সেই ব্যাংকেই যাব। ঘুরছে কেন? দোকান বাজার তো সব বন্ধ। আজকে মিটিং হওয়ার ছিল, কি জানি কি হলো। এই হলো আমার ইউনাইটেড ব্যাংক, মানে পাঞ্জাব ব্যাংক। তো চলো যাওয়া যাক ভেতরে, দেখি আজকে কাজটা হয় কি না। মোটামুটি রোদ দেখো কিরকম। ফ্রেন্ডস, ব্যাংক থেকে চলে আসলাম। আমার তো কোনো কাজে একবারে হয় না, আমি জানি, আমি জানতাম যে আমার হবে না, তবুও চেষ্টা করলাম। 12 তারিখ ডেট দিল, বললো 12 তারিখে এসো, নতুন বই নিয়ে যেও। এখন নতুন বই করা যাবে না, কারণ এখন সুভদ্রা যোজনার জন্য সব কিছু ব্যস্ত থাকছে। তো চললাম বাড়ি, ছেলের জন্য একটু টিফিন নিয়ে বাড়ি যাচ্ছি। মা দক্ষিণকালী মা। ফ্রেন্ডস, চলে আসলাম বাড়ি। আর এখন তো আর কাপড় চোপড় চেঞ্জ করবো না, কারণ আবার আমাকে বেরোতে হবে আর আধ ঘন্টা পরে, কারণ ডাক্তারের কাছে যাব, তারপরে আবার মানে রিপোর্টটা নিয়ে আর ভেস্টিজ অফিস যাব, ব্যাস। আর তারপরে গিয়ে কাজ শেষ করে ঘরে ঢুকবো। আর ব্যাংকের কাজ তো হলোই না, তোমাদের জানালাম। তো চলো, বাইরে প্রচণ্ড রোদ।
অনেকক্ষণ আগেই চলে এসেছি ঘরে। ঘরে এসে এতক্ষণ লাইভে ছিলাম 1 ঘন্টার মতো, আর এখন বেজে গেছে 3:15। এই যে এখন সবে খাওয়া দাওয়া করে উঠলাম। আর কি রোদ গো ভগবান, কি রোদ। সব কাজ শেষ করলাম, আপাতত ভেস্টিজের কাজটা হলো সম্পূর্ণ। আর ডক্টরের কাছে গেলাম, সে কাজটাও সম্পূর্ণ হলো। রিপোর্ট দেখে ডক্টর বললো কোনো কিছু অসুবিধে নেই, শুধু ওয়েট কমাতে হবে আর কিছু না। তাহলে আর ওষুধ কন্টিনিউ করতে হবে, তো সেটাই করব। আর শুধু ব্যাংকের কাজটা বাকি থাকলো, ওটাই হলো না। তো যাই হোক, মোটামুটি কিছুটা তো হয়ে গেল, একটু ভালো লাগলো। ব্যাংকের কাজটা 12 তারিখের পর আবার দেখা যাবে। এখন চাই একটু রেস্ট নিই, পুরো মাথা ব্যথা করছে, মানে সম্পূর্ণ রোদটা মাথায় ঢুকেছে। তো এখন একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে আবার ফিরে আসছি তোমাদের সামনে। ଝାଳ ହେଉଛି গরমরে। তো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম, এখন 7টা বেজে গেছে। আমি আর ছেলে যাব মন্দিরে, ভাইজি যেত বারণ করলো যাবে না, তো আমি আর ছেলে দুজন মিলে এখন বেরোচ্ছি যাব বলে। তো চলো যাই। আর মোবাইল তো ভেতরে নিয়ে যাওয়া যাবে না, বাইরে কোথাও রেখে যেতে হবে। তবু তোমাদের বাইরে থেকে একটু দর্শন করিয়ে দেবো। তো ফ্রেন্ড, চলে আসলাম একদম মন্দির। আর এই যে ছেলে আগে যাচ্ছে টুপি পরে। চলে আসলাম মন্দির। এই অবধি মোবাইল, আর ভিতরে তো যাওয়া যাবে না, সব রেখে যেতে হবে। আর এই যে এখানে হচ্ছে জুতো স্ট্যান্ড, এই জায়গাটা, এই যে এটা হচ্ছে অশ্বদুয়ার, অশ্বদুয়ারের ঠিক পাশেই রয়েছে এই যে জুতো স্ট্যান্ড। আর এই যে এখানে রয়েছে রাস্তা বাইরে বেরানোর। তো চলো আগে ঘুরে আসি, তারপরে কথা বলছি। মন্দির থেকে আগে আসি। বর্তমান বেরিয়ে আসলাম মন্দির থেকে, আর এখন বাজে কটা বলবো, এখন বাজে 8:45। আর এখন মন্দির থেকে বেরিয়ে আসলাম। খুব ভালো দর্শন হয়েছে, ফাঁকাও ছিল। আর আনন্দ মণ্ডপে গিয়ে মহাপ্রসাদও খেয়েছি আমি আর ছেলে দুজনে মিলে। তবে আজকে এবারে একটা একটা মানে কি বলবো, একটা এনেছিলাম, মানে যেটাকে আর কি মিল বলে, তো ওটা প্রসাদের ব্যাপারে মিল না বলাটাই ভালো। তো সেটা এনেছিলাম, দুজনে মিলে খেলাম, একটাই খেলাম, আর ডবল আনিনি। তো যাই হোক, চলে আসলাম, বেশ ভালো লাগছে। আর হাওয়া তো কোথাও নেই, পুরো গরম একদম, মানে চারিদিকে দেখো পুরো মানে এত গরম এখানে, চারিদিকে শুধু গাছগুলোই শুধু দাঁড়িয়ে রয়েছে, ওরাও যেন ওদের নড়তে কে মানা করেছে, নড়ছেও না, একটা পাতাও নড়ছে না। তো এইভাবেই রয়েছি আর কি। তো চলো কিছুক্ষণ বসি, তারপর আবার বেরিয়ে যাব। তো ফ্রেন্ডস দেখো এখানে সবাই বসে আছে, বেশ ভালো লাগছে সব।
বেলি ফুলের কড়ি হয়েছে, যদি ফুটতো না আমি নিয়ে যেতাম ফুলটা, কিন্তু ফুলটা ফোটা নেই এখানে। আর বেশ ভালোই লাগছে এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম, সবাই বসে আছে। আমার তো বরাবরই এখানে ভালো লাগে, বরাবরই যখনই আসি আমি একটু বসি। আর ছেলে গেল জল আনতে। ফ্রেন্ডস বলো দেখি এটা কি গাছ, বলবে আমাকে কমেন্ট করে এটা কি গাছ। এই যে এটা কি গাছ আমাকে কমেন্ট করে জানিও।
আর হ্যাঁ, কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে একদম ভুলবেন না, নিশ্চয়ই লিখবেন জয় জগন্নাথ।
ভিডিও যতই করি না কেন ততই কম লাগে, মনটা ভরে না। তো এখানে এসেছিলাম, এই যে ফুচকা খেলাম, ফুচকা খাওয়ার পর তারপর ছেলে এখন পাপড়ি চাট খাচ্ছে, ও ফুচকা খেলো না, আমি ফুচকা খেলাম। ছি ভালো না, কালো জামা পরে যে ছেলেটা বিক্রি করছে ওর কাছেই খেলাম, ভালো না গো। আর তো চলো ফুলটা নিয়ে নিই আমি অবশ্য এখনও যাই, ফুলটা নিয়ে আসি, তারপরে বাড়ি যাব। আজকে একটু ফুল নিয়েই যাব বাড়ি, তো চলো যাওয়া যাক। ও দোকানে ভিড় ছিল বলে আমি ফুচকা খেতে চলে এসেছিলাম, এখন গিয়ে একটু ফুল নেব। অনেকদিন পর আজকে সুযোগ পেয়েছি আমার ঘরের ঠাকুরের জন্য একটু ফুল নেবার জন্য। আর এটা হচ্ছে একটা শিব মন্দির, এটা একটা শিব মন্দির। এই যে অন্ধকার এখন ভেতরটা, বাবা আমি কোনোদিন যাইনি এর মধ্যে। ମତେ ଦିଅ 20 ଟଙ୍କାର। তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি, আর এখন বাজে দেখো 9:25, 9:25 বাজে, 9:20তেই ঘরে ঢুকেছি। একটু গা হাত পা ধুয়ে নিলাম, যা গরম গো, আর থাকা যাচ্ছে না, হাঁপিয়ে গেছি একদম। তো যাই হোক, আজকের দিনটা তো এইভাবে কাটলো। আজকে তো আর রান্না বান্না নেই, শুধু খাওয়া দাওয়া তো সেরেই আসলাম, মহাপ্রসাদ খেলাম, তারপরে ফুচকা খেলাম, তারপরে যাওয়ার সময় আবার টিফিন করে নিয়েছিলাম, এইসব একদম পেট ভরপুর। আর এখন ঠান্ডা জল খেয়ে দিয়েছি, আর খাওয়া দাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, এবার শুধু ঘুমানো। তো ভাবছিলাম যে চলো ভিডিওটা তাহলে তোমাদের কাছে পাঠিয়ে দিই, তারপরে আমি ঘুমাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আজকে মন্দিরের ভেতরে আরেকটা দেখলাম, তোমার এই কি বলে মহাপ্রসাদ যেখানে সেবন হয়, আনন্দ মণ্ডপ। আনন্দ মণ্ডপে যখন ঢুকলাম, ঢুকে আমরা প্রসাদ খেয়ে নিয়েছি, খেয়ে হাত পা মুখ যখন ধুচ্ছি তখন দেখছি ওখানে চেকিং চলছে। তা আমরা ভাবলাম যে কী জিনিস তো জানি না। তো হঠাৎ দেখছি যেই দোকানে ওরা মানে ওই 4-5 জন দাঁড়িয়ে আছে নীল নীল ড্রেস পরে, আর অন্য দোকানের লোকগুলো ফটাফট ফটাফট নিজের যে মহাপ্রসাদের জিনিস, কিছু বাসি ফাসি জিনিস, ওগুলো লোকাতে শুরু করেছে। তখন হয়তো আন্দাজ হলাম, কাছে গিয়ে কিছুক্ষণ দেখার পর দেখলাম যে হ্যাঁ, ওরা চেকিংয়ে এসছে, যে মহাপ্রসাদ প্রত্যেক ভক্তের এখন, মানে ভক্তরা যারা এখন মহাপ্রসাদ সেবন করবে, তারা যদি কোনো রকম মহাপ্রসাদের মধ্যে ত্রুটি পায়, কোনো বাসি টক কিছু যদি কোনো ত্রুটি পায়, তাহলে ওরা সঙ্গে সঙ্গে মন্দিরের যে আছে কার্যালয় ওখানে গিয়ে জানাতে পারবে। ওটা দেয়ালে লেখাই আছে যে তোমাদের কিছু অসুবিধা হলে তোমরা এখানে জানাতে পারো। তো সেটা এবার থেকে আপনারা আসার সময় ঠিক করে মনে রাখবেন, যদি আপনাদের মহাপ্রসাদ খাবার সময় কোনো ত্রুটি থাকে তাহলে আপনারা ওটা এসে জানাতে পারবেন। তবে হ্যাঁ, মন্দিরে খেলে আর বাড়িতে নিয়ে বা হোটেলে নিয়ে গিয়ে যদি পুরোহিত মশাই পৌঁছে দেবে সেটা খাবেন, সেটা কমপ্লেন করবেন, সেটা আর হবে না। তো মন্দিরে খাওয়া আর মন্দিরে খাওয়া আর হোটেলে খাওয়ার মধ্যে অনেক আকাশ পাতাল তফাৎ। আর আমি তো একদম স্নান মণ্ডপের কাছে চলে গেছিলাম, ওখানে গিয়ে আমরা দুজনে মহাপ্রসাদ খেলাম। আর খুব আনন্দ, হাওয়াও দিচ্ছে বেশ, রাস্তাঘাট সব দেখা যাচ্ছে, ওখানে বসে বসে আরামে খেলাম। অনেকেই খাচ্ছে, যেহেতু আজকে বিশেষ করে গরম সেই জন্য। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন নিয়ে। আর কাল থেকে তো আবার দোকান জার্নি শুরু হয়ে গেল অক্টোবর মাস। তো কালকে হচ্ছে মহালয়া, তো সবাইকে জানাই শুভ মহালয়া। শুভ মহালয়া জানিয়ে ভিডিওটা আজকে শেষ করছি। আর ফিরে আসছি আবার কালকে সকালে। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ।
জয় জগন্নাথ।
ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।